সিরাজগঞ্জের চলন বিলে এবছর রসুনের বাম্পার ফলন হলেও দাম নিয়ে বিপাকে কৃষকরা। রসুনের ফলন ভালো হলেও বাজার মূল্য কম হওয়ায় চলন বিলের রসুন চাষিদের এবছর লোকসান গুনতে হতে পারে বলে শঙ্কা তাদের। তবে সংশ্লিষ্টরা বলছেন, সরকারি সহায়তা পেলে ঘুরে দাঁড়াবে কৃষকরা। চলনবিল থেকে সোহেল রানা সোহাগের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
চলনবিল অঞ্চলে বন্যার পানি নেমে যাওয়ার পরে কাদা মাটিতে বিনা চাষে লাগানো রসুন তুলতে ব্যস্ত সময় পার করছেন কৃষক কৃষানীরা। তবে গত বছরের মতো এবারও তাদের চোখে মুখে হতাশার ছাপ। রসুনের ফলন ভালো হলেও দাম নিয়ে হতাশায় রয়েছেন তারা।
পঁচিশ মণ ছাব্বিশ মণ ফলন হচ্ছে, এতে আমার পোষাচ্ছে না গৃহস্থ। সার তেলের দাম বেশি, পঞ্চাশ হাজার টাকা হলো মোটামুটি খরচ, বুঝছেন। কামলার দাম হলো বেশি, পাঁচশো টাকা কামলার দাম, বুঝছেন। এতে গৃহস্থ কিছু থাকতেছে না। এক একটা সেচ দিলে পাঁচশো টাকা করে ইয়া চারশো টাকা খরচ হয়, বুঝছেন। এতে ধর আমার গৃহস্থ কিছু থাকে না। আর আপনারা এই রসুন দামটা একটু বেশি দিলে সরকার, তাহলে আমার জানটা একটু বাঁচলো না, বুঝছেন ভাই।
কিন্তু এখন দাম কম, সেই হিসেবে রসুন চল্লিশ মন করে রসুন হয়, এখন হচ্ছে পঁচিশ তিন ছাব্বিশ মন রসুন রসুন হচ্ছে মন। কামলার দামও বেশি, এতে আমার চালান ওটা খুব কঠিন।
কৃষকরা বলছেন, প্রতি বিঘা জমিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করে চব্বিশ থেকে সাতাশ মণ হারে রসুনের ফলন হচ্ছে। ফলন নিয়ে তাদের তেমন কোনো অভিযোগ না থাকলেও রসুনের বাজার দর নিয়ে তাদের বিস্তর অভিযোগ। বর্তমানে চলনবিলের হাট বাজারে প্রতি মণ রসুন বারো থেকে তেরোশো টাকা দরে পাইকারি বিক্রি হচ্ছে।
চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা খরচা হয়েছে রসুন গাড়ার থেকে। তাতে ফলন পঁচিশ ছাব্বিশ মন হারে হবে, কিন্তু যে বাজারটা আছে বাজার হিসেবে আমার লস যাবে।
বাজার তো খুবই কম, কিন্তু ফলন যে পর্যন্তই আসতেছে মনে করেন যে ফলনের দিকে তো ভালো, কিন্তু বাজার খারাপের কারণে মনে করেন যে কৃষকের তো পোষাচ্ছে না।
সরকার যদি একটু দাম বাড়াইলো না বা আমার কৃষকের পার একটু তাকাইলো না রসুনটার পার, তাহলে ধরেন কৃষক বাঁচবি।
তবে সরকার পদক্ষেপ নিলে কৃষকরা সুফল পাবে বলে মত উপজেলা কৃষি কর্মকর্তার।
সরকার এদিকে পদক্ষেপ নিলে রসুনের দামটা বৃদ্ধি পেলে এখানকার কৃষকরা আরো বেশি আগ্রহ হবে এবং ভবিষ্যতে আমরা আরো বেশি রসুনের ফলন বৃদ্ধি করতে পারবো।
চলনবিলের তাড়াশ উপজেলাতে এবছর চারশো পঁচাত্তর হেক্টর জমিতে রসুনের আবাদ হয়েছে, আর গত বছর হয়েছিল পাঁচশো সতেরো হেক্টর। যদি রসুনের বাজার দর বৃদ্ধি না পায় তাহলে রসুনের আবাদ থেকে মুখ ফিরিয়ে নেবে কৃষক। তাই রসুনের বাজার দর বৃদ্ধি সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জোর দাবি চলনবিলের কৃষকদের। শওকত সাগর, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।